ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাইরের সমস্ত চিন্তা ভাবনা থেকে নিজের মন বুদ্ধিকে গুটিয়ে নিয়ে নিজেকে অন্তর্মুখী করে নিন। নিজেকে একাগ্র করুন এক পিতা পরমাত্মা সর্বশক্তিমান পরম পিতার ইয়াদে। এক মিনিটের জন্য নিজের পাঁচ স্বরূপকে ইমার্জ করুন। ইমার্জ করুন সবার প্রথম নিজের অনাদি স্বরূপকে। এবার ইমার্জ করুন নিজের আদি স্বরূপকে। দেখুন নিজেকে দেবতা রূপে। এবার ইমার্জ করুন নিজেকে ব্রাহ্মণ স্বরূপে। সঙ্গমযুগী ব্রাহ্মণ রূপে নিজেকে দেখুন। এবার নিজের ফরিস্তা স্বরূপকে ইমার্জ করুন। অনুভব করুন এই পাঁচ স্বরূপেই আমি একদম শান্ত, আমি অতি সুন্দর, আমি অনাদি, আমি অবিনাশী। প্রতি পাঁচ হাজারের কল্পে আমি চুরাশি পার্ট প্লে করে থাকি। চুরাশি পার্টে এই চুরাশি জন্মে জীবনযাত্রায় বিভিন্ন আত্মাদের সাথে আমাকে বিভিন্ন সম্বন্ধ সম্পর্কে আসতে হয়। প্রতিটি জন্মেই কখনো কেউ মাতা পিতা রূপে, তো কেউ বন্ধু রূপে, আবার কেউ সখা রূপে বা সাজন রূপে সময় প্রতি সময় আমাকে সাহারা দিয়েছে ও সহযোগ করেছে। অনুভব করুন, প্রতি জন্মে আমি আত্মা এমন কত কত আত্মাদের সাথে সম্বন্ধ সম্পর্কে এসেছি। সেই সকল আত্মাদের সাথে কত না কত কর্মবন্ধনে জড়িয়েছি। প্রতি জন্মে নতুন নতুন কর্মের হিসাব কিতাব তৈরি হয়েছে। বিভিন্ন জন্মে বিভিন্ন আত্মাদের কাছ থেকে যেমন আমি আত্মা স্নেহ, ভালোবাসা প্রাপ্ত করেছি, আবার হয়তো কোনো আত্মাদের সাথে আমার সম্পর্ক সেরম মধুর ছিল না। সমস্ত কিছুই কর্মের হিসাব কিতাবের জন্য।
অনুভব করুন, এই জীবন চক্রে, জীবনযাত্রায় চলতে চলতে আমার দ্বারাও বা আমার কাছ থেকেও কোনো কোনো আত্মা স্নেহ ও ভালোবাসার প্রাপ্তি করেছে। আবার হয়তো এমন কিছু আত্মাও আছে যারা আমার দ্বারা জানতে বা অজান্তে কষ্ট পেয়েছে, তাদের সাথেও আমার হিসাব কিতাব তৈরি হয়ে গেছে। জীবনের এই অন্তিম সময়ে যখন বাবাকে পেয়েছি, যখন এই সৃষ্টির আদি, মধ্য, অন্ত সমস্ত রহস্য আমি জেনে গেছি, তখন সেই সকল কর্মের বন্ধন কর্মযোগী হয়ে আমাকে চুক্ত করতে হবে। যোগ অগ্নির দ্বারা বন্ধনের সেই সূক্ষ্ম সুতোগুলোকে জ্বালাতে হবে। বাবার সাথে নিজেকে যোগযুক্ত রেখে আমার বুদ্ধি এখন বিশাল হয়ে গেছে। এখন এই বিশাল বুদ্ধির দ্বারা বর্তমান জীবনকে বুদ্ধিরূপী নেত্রের সামনে নিয়ে আসুন। অনুভব করুন, চুরাশি জন্মের এই বেহাদের ড্রামার চুরাশি নাম্বার পার্টে, অন্তিম পার্টে আমি আত্মা কর্ম করতে, কর্মক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে বা পাড়া প্রতিবেশী রূপে পথ চলতে বা কোনো যাত্রা পথে যে সকল আত্মাদের সাথে আমার দেখা হয়, কথা হয়, কোনো না কোনো জন্মে হয়তো তাদের মধ্যেই কেউ আমার অতি প্রিয় ছিল বা আমার মনের খুব কাছের ছিল। হয়তো কোনো জন্মের সেই প্রিয় মানুষ যে সেই জন্মে আমার অতি প্রিয় ছিল, আজ হয়তো এই গোটা বিশ্বের কোথাও না কোথাও সে রয়েছে। জন্ম মৃত্যুর চক্রে ও স্মৃতি বিস্মৃতির চক্রে আসার কারণে আমি আত্মা পূর্বের সে সকল জন্মের স্মৃতি আজ ভুলে গেছি। তাই নিজের মন বুদ্ধির তার আজ বাবার সাথে জুড়ে বিশ্বের প্রত্যেক আত্মার প্রতি নিজের মন থেকে শ্রেষ্ঠ ভাবনাকে প্রবাহিত হতে দিন। নিজেকে সূক্ষ্ম শরীরে, সূক্ষ্ম বাতানে বাপ দাদার সামনে ভিজুয়ালাইজ করুন, ইমার্জ করুন। আমি আত্মা লাইটের শরীরে বাপ দাদার সামনে বসে আছি, আর বিশ্বের সেই সকল আত্মাদের সূক্ষ্ম বতনে বাবার সামনে ইমার্জ করুন। এবার সচ্চা মন থেকে সেই সকল আত্মাদের জন্য শুভ ভাবনাকে প্রবাহিত হতে দিন। সংকল্প করুন, এই সকল আত্মার মঙ্গল হোক, প্রত্যেকের কল্যাণ হোক, প্রত্যেকের জীবন সুখ শান্তিতে ভরপুর হয়ে উঠুক, প্রত্যেকে নিরোগী হয়ে যাক।
শুভ ভাবনাকে প্রবাহিত করতে থাকুন সেই সকল আত্মাদের উদ্দেশ্যে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।